আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, নিহত এক। এদিকে যারা পিআর বোঝেন না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন, বলছেন ফয়জুল করিম। বিচারের আগে জাপাসহ চোদ্দ দল নির্বাচনে অংশ নিতে পারবে না। জানাবো দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, ডাকসু জাকসুতে শিবিরের ঢেউয়ের পরও জাতীয় নির্বাচনে বিএনপি ফেভারিট। পিআর ও জুলাই সনদের বিরোধিতায় ভারত আওয়ামী লীগের এজেন্ডা। এবং সর্বশেষ জানাবো আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার অতি আগ্রহ নিয়ে প্রশ্ন তুলল টিআইবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, নিহত এক। এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর দুর্গম চরাঞ্চল আলোকবালিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে ইদন মিয়া নামে একজন নিহত হয়েছেন। এছাড়া আরও পাঁচজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন কমপক্ষে পঁচিশ জন। এদের মধ্যে তিনজনকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ও নিহত স্বজনরা জানান, এলাকার আধিপত্য বিস্তার নিয়ে আলোকবালি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আসাদ আলীর সঙ্গে ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নোয়াব আলীর সঙ্গে দ্বন্দ্ব চলে আসছিল। এরই মধ্যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। এক বছর পর ভোর রাতে আওয়ামী লীগের লোকজন পুনরায় গ্রামে ঢোকার চেষ্টা করে। এতে বিএনপির লোকজন বাধা দিতে গেলে তাদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের উপর এলোপাতাড়ি গুলিবর্ষণ শুরু করে। এতে ইদন মিয়া নামে একজন নিহত হন। আহতদের উদ্ধার করে সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। নরসিংদী মডেল থানার এসআই নাসিম মিয়া বলেন, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ বিষয়ে আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে। যারা পিআর বোঝে না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যারা বলেন পিআর খায় না মাথায় দেয়, তারা পুরনো বন্দোবস্তকে জারি রাখতে চান। যারা সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারি রাজনীতি করতে চান তারাই পিআর এর বিরোধিতা করেন। কিন্তু দেশের মানুষ পুরনো ব্যবস্থার পরিবর্তন চায়, সাধারণ জনতা পিআর চায়। যারা পিআর বোঝেন না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন। মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, রাষ্ট্র হবে জালেমের বিরুদ্ধে মজলুমকে রক্ষার প্রতিষ্ঠান, দুর্বলের অধিকার রক্ষায় প্রতিষ্ঠান। কিন্তু বিগত চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা রাষ্ট্রকে জুলুমের প্রতিষ্ঠান বানিয়ে সাধারণ ও গরিব মানুষের উপর অত্যাচার করেছে।
জুলাই অভ্যুত্থানের পর এখন সুযোগ এসেছে রাষ্ট্রকে নতুন করে নির্মাণ করার। রাষ্ট্রকে এমনভাবে নির্মাণ করতে হবে যেন তা মজলুমের পক্ষে দাঁড়ায়, ক্ষুধাতুরের খাবারের ব্যবস্থা করে, বস্ত্রহীনকে বস্ত্র দেয়, আশ্রয়হীনকে আশ্রয় দেয়। সেই রাষ্ট্র নির্মাণ করার জন্য পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন দিতে হবে। আগামী নির্বাচন হাত পাখা মার্কায় ভোট চেয়ে ফয়জুল করিম বলেন, আমরা এমন রাষ্ট্র নির্মাণ করতে চাই যেখানে কোনো মানুষ ক্ষুধায় কষ্ট পাবে না, কোনো মানুষ খোলা আকাশের নিচে থাকবে না, কেউ জুলুমের শিকার হবে না, কেউ মিথ্যা মামলায় জর্জরিত হবেন না। বিচারের আগে জাপাসহ চোদ্দ দল নির্বাচনে অংশ নিতে পারবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দল কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। রাশেদ খান বলেন, বিচার হওয়ার পর যদি আদালত মনে করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দল ভিন্ন রাজনীতি করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তবে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত bangladesh রাজনীতি করতে পারবে না। সেই সঙ্গে আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না। যদি কেউ তাদের নির্বাচন করার সুযোগ দিতে চায় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে এই সুযোগ দেবে। তিনি বলেন, যদি এক এগারো ফিরে আসে তাহলে আমরা সবাই অনিরাপদ। হাসিনা তো ভারতে পালিয়ে গেছেন, আমরা তো আর কোথাও পালাতে পারবো না। যদি নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনারা বিদায় নেন। তিনি আরও বলেন, সরকারের একটি মহল অসুস্থ নূরকে দেশের বাইরে পাঠাতে চায় না। তারা মনে করে দেশের বাইরে পাঠানো হলো সেনাবাহিনী ও পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এজন্য সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরও এখনও গড়িমসি করছে। নূরের উপর যে হামলা হয়েছে এর দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে তিনি বলেন, যারা হামলা চালিয়েছে এখনও তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি। অন্তর্বর্তী সরকার গণঅভ্যুত্থানের নায়কদের রক্ষা করতে পারছে না। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, ডাকসু জাকসুতে শিবিরের ঢেউয়ের পর জাতীয় নির্বাচনে বিএনপি ফেভারিট। জামাত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা বিজয়ী হয়েছেন। এই ফলাফল তাৎক্ষণিকভাবে bangladesh এর রাজনৈতিক নির্বাচনকে প্রেক্ষাপটে এক মোড় পরিবর্তন হিসেবে চিহ্নিত হয়েছে। দেশি বিদেশি অনেক বিশ্লেষক দ্রুত সতর্ক করে দেন, এসব জয় ছাত্র রাজনীতিতে ইসলামপন্থী আধিপত্যের প্রত্যাবর্তনের ইঙ্গিত বহন করছে। এমনকি জাতীয় রাজনীতিতে ইসলামপন্থী উত্থানের পূর্বাভাস হতে পারে। রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে শিবির নিয়ন্ত্রিত ক্যাম্পাস শিরোনাম দখল করেছে সংবাদ মাধ্যম ও রাজনৈতিক আলাপচারিতা। অনলাইন the ডিপ্লোম্যাটে এসব কথা লিখেছেন সাংবাদিক জান্নাতুল নাইম পিয়াল। এতে আরও বলা হয়, ব্যবস্থা বাস্তবতা হয়তো আরও জটিল। শিবিরের এ জয়গুলো যতটা নাটকীয় তা ইসলামপন্থার প্রতি তরুণ ভোটারদের আকস্মিক ঝুঁকে পড়াতে প্রতিফলিত করে না, বরং এটি প্রকাশ করেছে আরও সূক্ষ্ম অথচ সমান শক্তিশালী এক প্রবণতাকে। তা হলো জেনারেশন জেডের মতো কৌশলগত ভোট দেওয়ার প্রবণতা। তারা প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগকে অর্থবহ করতে বদ্ধপরিকর। এই মনোভাবে হঠাৎ কোনো ইসলামপন্থী ঢেউ নয়, সম্ভবত তা নির্ধারণ করবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত bangladesh এর পরবর্তী জাতীয় নির্বাচনের ফলাফল। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পৃথক নির্বাচনে অনেক শিক্ষার্থী স্বীকার করেছেন তাদের ভোট আদর্শ নিয়ে নয়, বাস্তবতায় প্রভাবিত হয়েছে।
যদিও বিএনপি ছাত্রদল, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং বিভিন্ন বামপন্থী সংগঠন এখনও কিছু সমর্থন ধরে রেখেছে, কিন্তু ভোট বাক্সে তা প্রতিফলিত হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী ফল ঘোষণার পর বলেছিলেন, আমি শিবিরের সবকিছুর সঙ্গে একমত না, কিন্তু ওরাই একমাত্র জিততে পারত, এজন্য আমার ভোটকে অর্থবহ করেছি। তার যুক্তিও ছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা ছাত্র নেতৃত্বাধীন দীর্ঘ আন্দোলনের পর দেশ ছেড়ে পালান, এরপর থেকে ক্যাম্পাসে একমাত্র সক্রিয় শক্তি ছিল শিবির। তারা নেটওয়ার্ক করেছে, হলগুলোতে অবস্থায় অবস্থান বজায় রেখেছে এবং শিক্ষার্থীদের দৈনন্দিন দুশ্চিন্তাকে কাজে লাগিয়েছে। বিপরীতে প্রতিদ্বন্দ্বী দলগুলো গত এক বছর ধরে মূলত দিকহীন হয়ে ঘুরেছে। এই যুক্তি জাতীয় রাজনীতিতে প্রতিফলিত হচ্ছে। অনেক তরুণের চোখে বিএনপি হয়ে উঠেছে পরবর্তী সরকার, পুরো দেশ পরিচালনার জন্য যথেষ্ট সংগঠন, সম্পদ ও ঐতিহাসিক ভিত্তি আছে একমাত্র তাদের। উদাহরণস্বরূপ, South Asian Network on Economic Modelling পরিচালিত এক জাতীয় জরিপে আটত্রিশ দশমিক আট শতাংশ তরুণ মনে করেছেন বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জিতবে। জামায়াতে ইসলামী দ্বিতীয় স্থানে এসেছে একুশ দশমিক পাঁচ শতাংশ উত্তরদাতার পছন্দ হিসেবে। যদি এই ধারা বজায় থাকে, বিএনপি বিশালভাবে লাভবান হতে পারে। অভ্যন্তরীণ বিভাজন ও নেতৃত্বগত প্রশ্ন সত্ত্বেও দলটিকে এখনও শেখ হাসিনা পরবর্তী কাঠামোর একমাত্র কার্যকর বিকল্প হিসেবে দেখা হচ্ছে। তাদের আছে সরকার পরিচালনার অভিজ্ঞতা, রাজনৈতিক ঘাঁটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনগণের চোখে এক ধরনের অবশ্যম্ভাবিতা। বামপন্থী ও স্বতন্ত্রদের জন্য এটি এক দুঃস্বপ্ন। তাদের কিছু অনুরাগী সমর্থক ও নতুন নীতি প্রস্তাব থাকতে পারে, কিন্তু কৌশলগত ভোটের শীতল হিসাব নিকাশে আবেগ ও চিন্তা যথেষ্ট নয়। প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম হলে ভোটারদের বোঝাতে না পারলে তারা উপেক্ষিত হওয়ার ঝুঁকিতে থাকে, যেমনটি ঘটেছে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোটে। তথাকথিত মধ্যপন্থীরা এখন সমস্যায় ভুগছে। শেখ হাসিনার পতনের পর যে ন্যাশনাল সিটিজেন পার্টি কিছুদিন নিজেদের মধ্যপথ বিকল্প হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে, তাদের ছাত্র সংগঠনের পরাজয় দলটির বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করেছে। অনেক তরুণ ভোটারের কাছে এনসিপি এখন আর কার্যকর প্রতিদ্বন্দ্বী নয়, বরং একটি অপচয় হওয়া ভোট। ফলে রাজনৈতিক প্রতিযোগিতা সীমাবদ্ধ হয়ে পড়েছে বিএনপি বনাম অন্য সবাই। পিআর ও জুলাই সনদের বিরোধিতায় ভারত আওয়ামী লীগের এজেন্ডা। দৈনিক ইনকিলাবে প্রকাশিত ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামায়াত শিরোনামের প্রতিবেদনকে উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের দাবি, আসলে পিআর পদ্ধতি ও জুলাই সনদের বিরোধিতায় ভারত ও আওয়ামী লীগের এজেন্ডার অংশ, যা জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা ছাড়া কিছু নয়। অ্যাডভোকেট জুবাইর বলেন, দৈনিক ইনকিলাবের প্রথম পাতায় প্রকাশিত প্রতিবেদনটি বানোয়াট ও অসত্য। তিনি অভিযোগ করেন, ডক্টর জাহেদুর রহমান পানি ঘোলা করে জনগণকে বিভ্রান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। পিআর ও জুলাই সনদকে ভারতীয় এজেন্ডা আখ্যা দিয়ে তিনি আসলে আওয়ামী লীগ ও ভারতের স্বার্থই রক্ষা করেছেন। তিনি দাবি করেন, পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি হলো আধুনিক বিশ্বের স্বীকৃত গণতান্ত্রিক ব্যবস্থা। বর্তমানে প্রায় একানব্বইটি দেশে এটি কার্যকর রয়েছে। বাংলাদেশের বুদ্ধিজীবী, সাংবাদিক, আলেম ওলামা, রাজনৈতিক নেতা এবং ছাত্র সমাজের বৃহৎ অংশ এই ব্যবস্থাকে সমর্থন করেছে। অথচ একটি স্বার্থান্বেষী মহল বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে এই ব্যবস্থার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে, যাতে সংসদ ভারসাম্যপূর্ণ না হয় এবং গণতন্ত্র মজবুত ভিত্তি না পায়। জামায়াতের মতে, জুলাই সনদ শুধু একটি রাজনৈতিক প্রস্তাব নয়, বরং দেশের গণতান্ত্রিক পুনর্গঠন ও জনগণের অধিকার প্রতিষ্ঠার রূপরেখা।
এ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর ভারত আওয়ামী লীগের কৌশলের অংশ বলে দাবি করা হয় বিবৃতিতে। বর্তমানে জামাত সহ পঁচিশটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে। তাদের মতে এতে সংসদে সব মতাদর্শের প্রতিফলন ঘটবে এবং একটি টেকসই জাতীয় সংসদ গড়ে উঠবে। জুবায়ের বলেন, শিগগিরই জনগণের আন্দোলনের মুখে সরকার পিআর পদ্ধতি মেনে নিতে বাধ্য হবে। এতে গণতন্ত্র সুসংহত হবে, অর্থনীতি শক্তিশালী হবে এবং জাতীয় স্থিতিশীলতা আসবে। জামাতের দাবি, যে মহল পিআর পদ্ধতি ও জুলাই সনদের বিরোধিতা করছে তারাই আসলে ভারত ও আওয়ামী লীগের প্রকৃত এজেন্ডা বাস্তবায়ন করছে। এই কারণে জনগণকে বিভ্রান্ত না করে গণতন্ত্র শক্তিশালী করতে সংবাদ মাধ্যমকে ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।